মধ্যরাতের নিস্তব্ধতা ভেদ করে আচমকাই বিকট শব্দ, কান ফাটা শব্দে তখন ঘুম ভেঙে গেছে গোটা শ্রীনগরের। শব্দের উৎস খুঁজতে জানলা খুলতেই আগুনের লেলিহান শিখায় ঝলসে যাচ্ছে চোখ। মুহুর্মুহু বিস্ফোরণের শব্দ, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ধ্বংসস্তূপ। ধ্বংসস্তূপের মাঝে চাপা পড়ে রয়েছে বহু দেহাংশ। এই ছবি জম্মু কাশ্মীরের শ্রীনগর থানার। বিস্ফোরণের ছবি ছড়িয়ে পড়েছে সোশ্যাল মাধ্যমে। থানার সামনের একটি সিসিটিভি ফুটেজ উদ্ধার করানো হয়েছে, আর তাতে ধরা পড়েছে বিস্ফোরণের মুহূর্ত। এছাড়া তারপরের বেশ কিছু ছবি এবং ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল। সূত্রের খবর, নওগাম থানায় প্রচুর পরিমাণে অ্যামোনিয়াম নাইট্রেট রাখা হয়েছিল। ফরিদাবাদ থেকে বাজেয়াপ্ত করা বিস্ফোরক পদার্থের পরীক্ষা চলছিল ওই থানার ভিতরে, আর সেখানেই শুক্রবার রাতে আচমকা বিস্ফোরণ ঘটে। সূত্রের খবর, বিস্ফোরণে অন্তত নজনের মৃত্যু হয়েছে, জখম অন্তত সাতাশ জন। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। মৃতদের মধ্যে অধিকাংশই পুলিশ ফরেন্সিক আধিকারিক। একটি সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে থানার মধ্যে আচমকাই আগুন জ্বলে উঠল। বিস্ফোরণের অভিঘাতে বাড়ির একটি জানালা একবার খুলে আবার বন্ধ হয়ে গেল। আবারও একটি ভিডিওতে দেখা গিয়েছে ধোঁয়ায় ঢেকে রয়েছে থানা সংলগ্ন বিস্তীর্ণ এলাকায়, চারিদিকে ধ্বংসস্তূপ, তার মাঝে দাঁড়িয়ে আগুন নেভানোর চেষ্টা করছেন দমকল কর্মীরা। স্থানীয় সূত্রে খবর, নওগাম থানার পনেরো কিলোমিটার দূর থেকেও বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে। বিস্ফোরণের অভিঘাতে থানা থেকে মৃতদেহ এবং দেহাংশ ছিটকে গিয়েছে দূরে। তিনশো মিটার দূর থেকেও নিহত পুলিশ কর্মীদের দেহাংশ মিলেছে। ধ্বংসস্তূপের নিচে কিছু দেহাংশ চাপা পড়েছিল, তা উদ্ধার করতে বেগ পেতে হয়েছে সংশ্লিষ্ট কর্মীদের। এটা কি দুর্ঘটনাবশত বিস্ফোরণ নাকি নাশকতা? কি ভাবছে জম্মু কাশ্মীর পুলিশের শীর্ষকর্তারা? কি জানালো ভারতের স্বরাষ্ট্রমন্ত্রক? কাশ্মীরের ডিজিপি বলেন, শুক্রবার রাত এগারোটা কুড়ি মিনিটে বিস্ফোরক পদার্থের নমুনা পরীক্ষার সময় নওগাম থানায় বিস্ফোরণ ঘটে। এর নেপথ্যে অন্য কোনো কারণ নেই। ঘটনায় নজনের মৃত্যু হয়েছে। পুলিশ কর্মীদের সঙ্গে তিনজন ফরেন্সিক বিশেষজ্ঞও ছিলেন। এছাড়া সাতাশ জন পুলিশ কর্মী, তিনজন সাধারণ বাসিন্দা সহ মোট তেত্রিশ জন জখম হয়েছেন। থানাটি ভীষণভাবে ক্ষতিগ্রস্ত, সংলগ্ন বিল্ডিংগুলিরও ক্ষতিগ্রস্ত হয়েছে। বিস্ফোরণের কারণ খুঁজতে তদন্ত চলছে। জম্মু এবং কাশ্মীর পুলিশ মৃতদের পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছে।
During the investigation in F I R number one sixty-two of the year two thousand twenty-five of P S Nowgam, a huge quantity of explosive substances, chemicals and reagents were also recovered from Faridabad on ninth and tenth of November twenty-five. This recovery, like the rest of the recoveries which we have done, was transported and kept securely in the open area of Police Station Nowgam.
As part of the prescribed procedure, the samples of the recovery had to be forwarded for further forensic and chemical examination. On account of the voluminous nature of the recovery, this process was going on for the past two days, which means yesterday and day before, by the F S L team.
আবার নাশকতা নাকি বাজেয়াপ্ত করা বিস্ফোরকের স্যাম্পল পরীক্ষা করতে গিয়েই এত বড় বিপদ? কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক এদিন সাংবাদিক বৈঠকে স্পষ্ট জানিয়ে দিল, শ্রীনগরের নওগ্রামে পুলিশ স্টেশনে বিস্ফোরণটি একেবারেই দুর্ঘটনা, কোনো নাশকতার ঘটনা ঘটেনি। মন্ত্রকের তরফে বলা হয়, দুর্ঘটনার কারণ তদন্ত করা হচ্ছে, এই ঘটনা সম্পর্কে অন্য কোনো জল্পনা অপ্রয়োজনীয়। স্বরাষ্ট্র মন্ত্রকের তথ্য অনুযায়ী শুক্রবার জম্মু এবং কাশ্মীরের নওগ্রামে একটি সন্ত্রাসী মডিউলের তদন্তের সময় দুর্ঘটনাজনিত বিস্ফোরণে নজন নিহত এবং আহত বহু। জম্মু এবং কাশ্মীরের পুলিশের ডিজিপি নলিন প্রভাত সংবাদ মাধ্যমকে জানান, বিস্ফোরণটি একেবারেই দুর্ঘটনাজনিত, এই ঘটনার কারণ সম্পর্কে অন্য কোনো জল্পনা অপ্রয়োজনীয়। পুলিশ সূত্রে নজন নিহত হওয়ার খবরটি নিশ্চিত করেছে। তবে এই ঘটনায় পুলিশ এবং সরকারের তরফে নাশকতার প্রসঙ্গ উড়িয়ে দিলেও অসমর্থিত সূত্রে দাবি করা হয়েছে, পিপলস অ্যান্টি ফ্যাসিস্ট ফ্রন্ট এই ঘটনার দায় নিয়েছে। টাইমস অফ ইন্ডিয়ায় প্রকাশিত এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, এই ঘটনায় পিএএফএফ এর হাত থাকলেও থাকতে পারে। এক প্রত্যক্ষদর্শীর মতে বিস্ফোরণের অভিঘাত এতটাই ছিল যে তখন অনেক মানুষের দেহের অংশ প্রায় তিনশো ফুট দূরে উড়ে গিয়ে পড়ে। পুলিশ সূত্রে খবর, ফরিদাবাদ থেকে উদ্ধার করা অ্যামোনিয়াম নাইট্রেট শুক্রবার রাতে ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির একটি দল পরীক্ষা করছিল, সঙ্গে ছিলেন পুলিশ কর্মীরাও। সেই সময় আচমকা বিস্ফোরণটি ঘটে। বিস্ফোরণের জেরে থানাটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে থানার বাইরে থাকা গাড়িতেও আগুন লেগে যায়। সিসি ফুটেজে বন্দি বিস্ফোরণের মুহূর্তের ছবি। বাজেয়াপ্ত করা অ্যামোনিয়াম নাইট্রেট পরীক্ষা করে দেখতে নওগাম থানায় বেশ কয়েকজন ফরেন্সিক আধিকারিক উপস্থিত ছিলেন। ঠিক কী কারণে কিভাবে বিস্ফোরণ ঘটল, গাফিলতি কার, এখনও স্পষ্ট নয়। তবে এই বিস্ফোরক পদার্থগুলি দিল্লির লালকেল্লার সামনের বিস্ফোরণে ব্যবহৃত হয়ে থাকতে পারে বলে তদন্তকারীদের একাংশের অনুমান। যে গাড়িটি দিল্লির বিস্ফোরণে ব্যবহার করা হয়েছিল সেটি ফরিদাবাদ থেকেই এসেছিল। Bureau report, R plus news.